মাসে হয়তো লক্ষ টাকারও বেশি ইনকাম করতে।
আপনাদেরকে জানানোর চেষ্টা করব সফলতার গল্প।
নাম মোহাম্মদ আমিনুল ইসলাম সাজু। ইউটিউবে শর্টস, ফেসবুকে রিলস এবং পাশাপাশি ফুল ভিডিও নিয়ে কাজ করি।
কর্মচারী এবং কাজের পাশাপাশি কিন্তু তিনি আসলে ভিডিও নির্মাণ করে চলেছেন।
বুড়িমারি এক্সপ্রেস, 1,16,000 ফলোয়ার। কিছু অজানা তথ্য মানুষকে দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি অনেক সুন্দর কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য। আমার একটাতে ভিডিওতে প্রায় 79 মিলিয়ন ভিউ আছে।
content creator হিসেবে যারা কাজ করছেন তারা হতাশ হবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। As Vlog 24 channel থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আপনাদেরকে একটি ব্যতিক্রম ভিডিও দেখাতে চলেছি, যে ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সফলতার গল্প। একজন content creator কিভাবে সফলতা অর্জন করতে পারে। তারা ইতিমধ্যে ভাইয়ের ভিডিও দেখেন, তারা অবশ্যই ভাইকে দেখে চিনে ফেলেছেন এবং ভাইয়ের কাছ থেকে শুনবো তিনি আসলে বর্তমান সাকসেসফুল একজন content creator. আমরা তার কাছে তার সফলতার গল্প শুনবো, আসলে তিনি কিভাবে আসলে content creator হিসেবে হয়ে উঠেছেন এবং কিভাবে তিনি সাকসেসফুল এবং বর্তমান তিনি ইউটিউব এবং ফেসবুকে ইনকাম করছেন, সেই বিষয়গুলো আসলে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। পরিচয়টি ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাইয়া, আপনার পরিচয়?
নাম মোহাম্মদ আমিনুল ইসলাম সাজু।
জি, আপনি কি নিয়ে কাজ করেন?
আমি শর্টস, ইউটিউবে শর্টস এবং ফেসবুকে রিলস এবং পাশাপাশি ফুল ভিডিও নিয়ে কাজ করি। মেন কাজটা হচ্ছে আমি একজন রেলওয়ে কর্মচারী, বাংলাদেশ রেলওয়েতে আছি, মীরবাগ রেলওয়ে স্টেশনে আমি কর্মরত হিসেবে আছি।
আচ্ছা, অবাকীয় বিষয় একটা যে উনি আসলে একজন কর্মচারী এবং কাজের পাশাপাশি কিন্তু তিনি আসলে ভিডিও নির্মাণ করে চলেছেন এবং তৈরি করছেন। এটি আসলে ব্যতিক্রম। আমরা কিন্তু ইচ্ছা করলেই কিন্তু আমরা সবাই করতে পারি। বর্তমান কিসে কিসে ইনকাম করছেন?
আমার ইউটিউবে আমি মোটামুটি ভালো একটা ইনকাম পাচ্ছি এবং ফেসবুক থেকে। এটা পুরাই অডিয়েন্সের বিষয়, কারণ আপনার ভিডিও কোথা থেকে দেখছে, কোন অডিয়েন্স দেখছে এবং কোন কান্ট্রি থেকে দেখছে। পেজ যেটা সেটা হচ্ছে বাংলাদেশ রেলেরই পেজ, বুড়িমারি এক্সপ্রেস।
আচ্ছা,
এখানে মোট 1,16,000 ফলোয়ার।
কতদিনে হয়েছে এটা?
এই 1,16,000 ফলোয়ার আমার প্রায় সময় লেগে গেছে 7 থেকে 8 মাসের মতো।
7 থেকে 8 মাসে এত ফলোয়ার, তো কিভাবে সম্ভব ভাইয়া?
জি, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনারা সবসময় পাশে ছিলেন, এজন্যই আমাকে সবাই সাপোর্ট করছে। আর আমি সবসময় চেষ্টা করছি কিছু অজানা তথ্য মানুষকে দেওয়ার জন্য বাংলাদেশ রেল থেকে এবং বিভিন্ন সাইটের যে ভিডিওগুলো আমি সবসময় আপলোড দেওয়ার চেষ্টা করি।
কি কি ধরনের ভিডিওগুলো করেন আপনি?
আমি ট্রাভেলিং Vlog, যেটা হচ্ছে আপনার আমাদের রেলের বিভিন্ন ভিডিও, রেলওয়ে সৌন্দর্য, রেল যে সৌন্দর্য, মানে সৌন্দর্য একটা পরিবহন যেখানে মানুষ চলাচল করে, অনেক মানুষেরই ভালো লাগার একটা পরিবহন বাংলাদেশ রেল। রেলটা যে কত সুন্দর, এই সৌন্দর্যটা মানুষের কাছে তুলে ধরি, মানুষকে দেখানোর চেষ্টা করি। এবং পাশাপাশি আমার নিজের চলাফেরার মধ্যে যে Blog ভিডিওগুলো আমি করে থাকি, ট্রাভেলিং ভিডিও আর লং ভিডিও আপনার
ইউটিউব এবং ফেসবুক এই যে ইনকাম করছেন, আসলে এই ইনকামটা আসলে আপনার প্রতি মাসে পাচ্ছেন না ডেইলি পাওয়া যায়?
ইউটিউব এবং ফেসবুকের মূলত ওই ইউটিউব এবং ফেসবুক দুটোরই মূলত মাসের 21 তারিখ থেকে 26 তারিখের মধ্যে আমরা পেমেন্ট পেয়ে থাকি। রেগুলার কোনো ইনকাম ফেসবুক বা ইউটিউব দিয়ে না।
যারা নতুন content creator আছে, যারা দীর্ঘদিন থেকে কাজ করছে, তারা কিন্তু অনেকেই কিন্তু সফলতা পাচ্ছে না। অনেকে দেখা যায় 6 মাস কাজ করে সে বাদ দিয়ে দিচ্ছে, অনেকে 1 বছর 3 বছর। নতুন content ক্রিয়েটরদের জন্য আপনার কি পরামর্শ আছে?
আপনারা আমার ইউটিউব চ্যানেলটাতে ঢুকলে দেখতে পারবেন, কারণ আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে বাংলাদেশ রেল সার্ভিস।
চ্যানেলের নামটা বলবেন।
এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা ঢোকেন অবশ্যই দেখতে পারবেন যে একটা চ্যানেল কতদিন হলে ক্রিয়েট হয়েছে।
আপনার কতদিন হয়েছে?
তো আমার এই ইউটিউব চ্যানেলটা এখনো 4 মাস হয়নি। তো আপনাদের দোয়ায় 1,65,000 66,000 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে।
এই 3 মাসে এত ফলোয়ার চলে আসলো, এটা কিভাবে সম্ভব ভাইয়া?
ফলোয়ার, এটা ইউটিউবে সাবস্ক্রাইবার, হ্যাঁ মোটামুটি মানে আমার লক্ষ্য ছিল যে আমি নিয়মিত কাজ করব, ইনশাল্লাহ মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবো। এই জন্য আর বেশি মেন কথা হচ্ছে যে ভিডিও কোয়ালিটিগুলো যেগুলো আমি সবসময় চেষ্টা করি অনেক সুন্দর কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ, বাংলাদেশে content creator যারা আছে, অনেক কমিউনিটি গাইডলাইন যেটা অনেকেই কিন্তু ফলো করে না। তাছাড়া দেখা যায় যে কোনোটা ফেসবুকে সমস্যা হয়েছে, ইস্যু আসছে, এই যে বিভিন্ন ধরনের প্রবলেম গুলো ফেস করে কাজ করতে গেলে তো প্রবলেম ফেস করতেই হয়, যেমন মিউজিক, বিভিন্ন কপিরাইট ভিডিও। আচ্ছা, content creator যারা কাজ করছে, এই যে একটা হেল্প, একটা সাপোর্ট, এই সাপোর্ট কি মানে আমাদের রংপুর বিভাগে আছে, বা আপনি কিভাবে সাপোর্ট পেয়েছেন কোনো প্রবলেম ফেস করলে?
আসলে এই যে আমি যে প্ল্যাটফর্ম দুটোতে কাজ করতেছি, এখানে আমার বাহিরের যে যারা আছে, আমি যারা আমাদের আশপাশে যারা content creator আছে, আমি অনেকজনের কাছেই গেছি বা পৌঁছেছিলাম, তো এভাবে তাদের কারো কাছে আমি সাপোর্ট পাইনি। ইউটিউব বা ফেসবুক এটা আমাদের কোনো সম্পদ না, এটা একান্তই একটা প্ল্যাটফর্ম যেখানে ইনকাম, যেখান থেকে ইনকাম করলে আপনার বা আমার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, হুম হুম
যে আপনি একজন বড় content creator, আমি যদি ওখান থেকে আজকে ছোট ছোট করে ভিডিও তৈরি করে, content তৈরি করে আমি যদি ইনকাম করতে পারি, এতে আপনার যে ক্ষতি হবে বা আপনার টাকা যাচ্ছে তা না। আমার কাছেও যারা আসে বা কথা বলে, আমি সব সময় চাই যেটা সঠিক বা যেটা করলে ভালো কিছু করা যায়, যেটা করলে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ক্ষতি হবে না, আমি সেটা বলার চেষ্টা করি।
হুম হুম।
যারা পরিশ্রম করতেছে দীর্ঘদিন থেকে, তাদের পাশে আমরা সবাই দাঁড়াই এবং তাদেরকে সাপোর্ট করি। এবং যারা চ্যানেল সম্বন্ধে জানে না বা চ্যানেল সম্বন্ধে বোঝে না, 30 মিলিয়ন ভিউ আছে, আমার একটাতে ভিডিওতে প্রায় 79 মিলিয়ন ভিউ আছে। তো এরকম মোটামুটি আমি নিজে নিজেই অভিজ্ঞতায় নিজে শিখে নিজে দেখে এইভাবে আমি সাপোর্ট পাইনি মানুষের কাছে, এরকম যেন বাকিরা না হয়। আমার কাছে যদি কেউ আসে, আমাকে যদি কেউ বলে, আমি নিজের কাজ অফ করে আমি তাদেরকে সহযোগিতা করতে। নতুন content creator হিসেবে কাজ করতে যাচ্ছেন, আমিও নতুন ছিলাম এক সময়, আপনাদের মতোই ছিলাম, আমি এখনো নতুন হয়েছি। আমি এখনো যে মনে করি না যে আমি অনেক বড় content creator হয়েছি, আমি এটা মনে করি না। তো এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে সত্য যে ইউটিউব হোক এবং ফেসবুক, দুইটা প্ল্যাটফর্মে ভিডিওর বিকল্প কোনো কিছু নেই। আপনাকে অবশ্যই ভিডিও ছাড়তে হবে এবং ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে এবং আপনাকে দৈনিক একটা মাপ করে নিতে হবে, একটা নিয়ম করে নিতে হবে, এভাবে আপনাকে প্ল্যাটফর্মে কাজ করতে হবে, তাহলে আপনার এই ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করা সম্ভব। আর বিশেষ করে যারা ভিডিওকে সুন্দর করার জন্য মিউজিক ব্যবহার করেন, তাদের কাছে আমি একটা কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে মিউজিকগুলো যেগুলো ব্যবহার করতেছেন অবশ্যই আপনাকে কপিরাইট ফ্রি মিউজিক হতে হবে, অবশ্যই নিজের মিউজিক হতে হবে, আর ভিডিও অবশ্যই নিজের নিজের ক্যামেরা দিয়ে ধারণকৃত ভিডিও হতে হবে। এই প্ল্যাটফর্মে অনেকেই কাজ করতেছে যে বিভিন্ন জনের ভিডিও নিয়ে কাজ করতেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি যে হয়তো আপনি আজকে ইনকাম পাচ্ছেন, এমন মাসে হয়তো লক্ষ টাকারও বেশি ইনকাম করতেছেন মানুষের ভিডিও দিয়ে, কিন্তু এটা মনে রাখেন যে কোনো এক সময় গিয়ে এই ইনকামগুলো আপনার থাকবে না এবং এই চ্যানেলটাও থাকবে না। এজন্যই তাদের কাছে আমি বলতে চাই যে নিজের content অবশ্যই নিজেকে করতে হবে এবং ভিডিওর কোনো বিকল্প নাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেন আপনারা ফার্স্ট থেকে আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, আমার চ্যানেলগুলোতে আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন এভাবে আমাকেও দিবেন এবং পাশাপাশি যারা নতুন content creator আছে সবার পাশে থাকবেন।
আমরা এতক্ষণ চেষ্টা করছিলাম ভাইয়ের কাছ থেকে তার সফলতার গল্পটি আপনাদের শোনার জন্য। content creator হিসেবে যারা কাজ করছেন তারা হতাশ হবেন না, এমন কিন্তু মেসেজ তিনি আমাদেরকে দেওয়ার চেষ্টা করছেন, কিভাবে কাজ করবেন বিভিন্ন নানাবিধ বিষয় তিনি আসলে তুলে ধরার চেষ্টা করছেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।